হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম Guideline Academy-তে, এবং আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ জুনাইদুল ইসলাম প্রতীক। তো এতদিন আমরা আমাদের SSC Physics-এর দশ নম্বর অধ্যায় অর্থাৎ স্থির তড়িৎ অধ্যায়টা পড়তেছিলাম, এবং আজকে তারই ধারাবাহিকতায় আমাদের Lecture number four, আর এই Lecture number ফোরেই আমরা দেখতে যাচ্ছি আমাদের বৈদ্যুতিক বল অথবা ইলেকট্রিক ইলেকট্রিক ফোর্স নামক কনসেপ্টটা। এই কনসেপ্টের আন্ডারে যা যা আছে আমি চেষ্টা করবো আমার মতো করে তোমাদের কাছে উপস্থাপন করার। তো চলো আজকে আমাদের ক্লাসটা শুরু করা যাক। তো আমরা আমাদের গত ক্লাসের কনসেপ্টগুলোতে দেখছিলাম দুইটা সমধর্মী আধান পরস্পরকে বিকর্ষণ করে এবং দুইটা বিপরীতধর্মী আধান পরস্পরকে আকর্ষণ করে। আর এই কনসেপ্টে অর্থাৎ ইলেকট্রিক ফোর্স বা বৈদ্যুতিক বল নামক কনসেপ্টে আমরা দেখব এই দুইটা বিপরীত ধর্মী আধান পরস্পরকে কত বলে আকর্ষণ করে, অর্থাৎ বলের পরিমাণটা সেম ভাবে আহ দুইটা সমধর্মী আধান পরস্পরকে কত বলে বিকর্ষণ করে, ওই বলের পরিমাণটা। তো চলো শুরু করা যাক। তো আমাদের এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মানটা বের করতে যে সূত্র ব্যবহার করি, বা এই আকর্ষণ বা বিকর্ষণ একটা যে বলের অস্তিত্ব আছে এটা লক্ষ্য করছে বিজ্ঞানী কুলম্ব, এবং বিজ্ঞানী কুলম্ব এই পরিস্থিতি বা এই ঘটনাটা লক্ষ্য করে একটা সূত্র দিছে, যার সূত্রকে বলা হয় কুলম্বের সূত্র। সূত্রটা অনেকটা এরকম কে নির্দিষ্ট মাধ্যমে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, নির্দিষ্ট মাধ্যমে দুইটা বিন্দু আধান পরস্পরের ক্রিয়াশীল, দুটি বিন্দু আধানের মধ্যে পরস্পর ক্রিয়াশীল আকর্ষণ অথবা বিকর্ষণ বল আধান দুটির গুণ ফলের সমানুপাতিক এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল এদের সংযোগ সরলরেখা বরাবর ক্রিয়া করে। অর্থাৎ সূত্রটা যদি তুমি বুঝতে চাও, আসো তুমি একটা বায়ু মাধ্যমে, এই যে নির্দিষ্ট মাধ্যম সেটা হচ্ছে বায়ু মাধ্যম, এই মাধ্যমটা হইতে পারে পানি মাধ্যম, তুমি যদি পানিতে পরীক্ষা করো, এই মাধ্যমটা হইতে পারে কাচ মাধ্যম, তোমার মনে হলো তুমি পরীক্ষাটা কাচ মাধ্যমে করবা। তো বিজ্ঞানী কুলম্ব এটা বায়ু মাধ্যমে করছিল। তো যাই হোক, তাই বিজ্ঞানী কুলম্বের মতে মানে এই সূত্রটা হচ্ছে এরকম যে দুইটা বিন্দু আধান, এই যে দুইটা বিন্দু আধান মানে নির্দিষ্ট মাধ্যমে দুটো বিন্দু আধান, এই দুইটা বিন্দু আধান এর মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বল আধান দুটির গুণফলের সমানুপাতিক। দেখো এই যে এই দুইটা আধান, বিন্দু আধান, এদের আকর্ষণ বল এই যে দুইটা আধানের গুণফলের সমানুপাতিক এবং আধান দুইটার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তুমি যদি দেখো দেখতে পারো এই যে এই আকর্ষণ বলের মান এই যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক।
এবং এই বলটা ক্রিয়া করবে এদের এই সংযোগ সরলরেখা বরাবর, অর্থাৎ এই যে আধানটা ক্রিয়া করবে এদের এই সংযোগ সরলরেখা বরাবর, বুঝছো? এই বলটা ক্রিয়া করবে। আচ্ছা, এখন দেখো এই সমানুপাতিক আলাদা আলাদা সূত্রটাকে আমরা চাইলে একসাথে লিখতে পারি। সেটা হচ্ছে এফ সমানুপাতিক এই যে কিউ ওয়ান কিউ টু যেহেতু সমানুপাতিক সম্পর্ক এবং আর এর সাথে যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাই আরটাকে নিচে লিখছি, বুঝতে পারছো? এরপরে এই সম্পর্কটাকে আরেকটু মডিফাই করা যায়। মডিফাই করলে কি হয় দেখো, আসলে এফ এই যে সমানুপাতিক চিহ্নটা এটা উঠে গেছে, এটা উঠে যা বসছে সমান সমান, এবং সমানুপাতিক চিহ্ন যে উঠাইলাম এর জন্য একটা ধ্রুবক ইউজ করছি, এবং বাকি যা আছে সেম লিখছি, অর্থাৎ কিউ ওয়ান কিউ টু উপরে গুণ আকারে এবং আর স্কোয়ার নিচে ভাগ আকারে। এখন এই যে একটা এরকম চেহারার একটা সূত্র পাওয়া গেল, এই যে এরকম চেহারার একটা সূত্র পাওয়া গেল, এইটাই আমাদের কুলম্বের সূত্র। এই সূত্র দিয়েই আমরা কোনো দুইটা আধানের মধ্যবর্তী আকর্ষণ অথবা বিকর্ষণ বলের মান বের করতে পারি, বুঝতে পারছো? আচ্ছা, এই সূত্রটা কার মতো দেখতে বলো তো? এই সূত্রের একটা যমজ ভাই আছে না, সেম সেম বাট ডিফারেন্ট একটা সূত্র আছে না, সেটা কোথায় পড়ছিলাম বলো তো? মহাকর্ষ অভিকর্ষ, ওখানটায় যখন আমরা মহাকর্ষ বল দেখছিলাম তখন এরকম একটা সূত্র দেখছিলাম না, যেটা হচ্ছে F is equal G M বড় হাতের এম ছোট হাতের M divided by D square, এরকম একটা সূত্র দেখছিলাম না? ওইটা এটা অনেকটা একই না? অর্থাৎ নিউটনের এই যে মহাকর্ষ সূত্র সূত্রের সাথেও এই যে আমাদের কুলম্বের সূত্রের একটু চেহারাগত মিল আছে, বুঝছো? শুধু মিল নাই, এই একই রকম চেহারা হওয়ার কারণে এদের দুইজন দিয়ে আবার ম্যাথও করা যায়, এদের দুইজনকে ইউজ করে আবার ম্যাথও দেওয়া যায়, বুঝছো? আমরা দেখবো সামনে। আচ্ছা যাই হোক, এখন দেখো যখন এই সূত্রটা পড়ছিলাম তখন একটা যে ধ্রুবক জি ব্যবহার হয়েছিল, এটা কি ছিল? সার্বজনীন ধ্রুবক। এই ধ্রুবকের একটা মান ছিল না, আমরা দেখছিলাম না ওখানটায় জি কত ব্যবহার হয় বলতো? জি এর মান কত ছিল? Six point six seven three গুণন ten to the power minus eleven newton metre square KG inverse two, এই মানটা ওখানে ব্যবহার হয়েছিল, রাইট? ঠিক সেম ভাবে এখানে একটা ধ্রুবক ব্যবহার হয়েছে, তাহলে এই ধ্রুবকের প্রথমত একটা নাম থাকবে, এই নামটা হচ্ছে, এটাকে বলা হয় কুলম্বের ধ্রুবক, এবং এই ধ্রুবকটার মান হচ্ছে nine into ten to the power nine.
Newton metre square coulomb inverse two, যার একক, বুঝতে পারছো? এবং এইটা কখন বলতো, এই জি এর মান এটা তো দুনিয়ার যে কোনো জায়গায় সেম ছিল। তুমি পৃথিবীতে নাও, তুমি সূর্যে মাপো, তুমি চাঁদে যাও, তুমি মঙ্গল গ্রহে যাও, সবখানে তো জি এর মান সমান ছিল, অর্থাৎ six point six seven three ten to the power minus eleven. But কুলম্বের মানে কুলম্ব ধ্রুবকের মান nine into ten to the power nine যে, এটা কি সবখানে এক হবে? এটা কি সার্বজনীন ধ্রুবক? না, এটা সার্বজনীন ধ্রুবক না। এই মানটা অনলি মানে এই মানটা অনলি ইউজ হবে বায়ু মাধ্যমের ক্ষেত্রে, বায়ু মাধ্যমে, বুঝছো? আমাদের এই কুলম্বের সূত্রটাই বলা হয়েছে নির্দিষ্ট মাধ্যমে, আমরা ধরে নিচ্ছি এটা বায়ুর মাধ্যমে করা হয়েছে, তাই বায়ু মাধ্যমে এর মানটা হচ্ছে nine into ten to the power nine. তুমি যদি পানি মাধ্যমে করতা এই মানটা চেঞ্জ হইতো, তুমি যদি এটা কাঁচ মাধ্যমে করতা এই মানটা চেঞ্জ হইতো। তাই মনে রাখবা, প্রশ্নে যদি বায়ু মাধ্যম থাকে তার মানে তোমাকে অবশ্যই এই মানটা ইউজ করতে হবে। আর যদি প্রশ্নে অন্য কোনো মান থাকে, হয় তোমাকে কে এর মানটা দিয়ে দিবে প্রশ্নে, প্রশ্নের মানটা ইউজ করতে হবে, অথবা বলবে এই কে এর মানটাই বের করো, বাকি তথ্যগুলো দেয়া থাকবে। বুঝতে পারছো? আচ্ছা, এই সূত্রের মধ্যে এই যে কিউ ওয়ান হচ্ছে প্রথম বস্তুর আধান, কিউ টু হচ্ছে দ্বিতীয় বস্তুর আধান, এবং আর হচ্ছে বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব। এখন আমাদের এই পুরো সূত্রের মধ্যে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই যে বিন্দু আধান, বিন্দু আধান জিনিসটা কিরকম? যদি কোনো বস্তুর, আহ কোথায় লেখা যায়, এখানটায় লিখে, বিন্দু আধানটা কিরকম জানো তো? বিন্দু আধান অনেকটা এরকম যে চার্জদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের তুলনায় এদের আকারটা অত্যন্ত ছোট হবে। যদি এরকম হয় তখন তাকে আমরা বলবো বিন্দু আধান। আর এই বিন্দু আধান কথাটা অ্যাড হওয়ার জন্যই এই সূত্র রিলেটেড ম্যাথগুলায় একটা বিষয় আছে। বিষয়টা কি জানো? তোমাকে যখন প্রশ্নের মধ্যে এরকম দুইটা বস্তু দিয়ে বলবে এদের মধ্যবর্তী মানে এদের মধ্যবর্তী আকর্ষণ বলের মান কত, তখন জাস্ট তোমাকে এই যে এই দুইটা মধ্যবর্তী দূরত্বকে ইউজ করতে হবে, এই দূরত্বের মানটা আর এর মধ্যে বসাইতে হবে। বাট তোমাকে যদি সেম ভাবে দুইটা বস্তু দিয়ে দেয়, সাথে বলে দেয় এদের ব্যাসার্ধ আছে, ব্যাসার্ধের মান একটা আছে, এদের ব্যাসার্ধের মান একটা আছে, তখন তোমাকে কি করতে হবে জানো? তখন তোমাকে এই যে এদের মধ্যবর্তী দূরত্বটা তো নিতেই হবে, সাথে এই যে এই যে কেন্দ্র থেকে একটু দূরত্ব এবং কেন্দ্র থেকে একটু দূরত্বও নিতে হবে। অর্থাৎ তোমার এই বস্তুর কেন্দ্র থেকে ওই বস্তুর কেন্দ্র পর্যন্ত মোট দূরত্বটা নিতে হবে। বুঝতে পারছো? অর্থাৎ তোমাদের তখন এই বস্তুটার সমস্ত চার্জ এর কেন্দ্রে চিন্তা করে এদের মধ্যবর্তী দূরত্বটাকে হিসাব করতে হবে।
বুঝতে পারছো? এই কনসেপ্টটা সামনে কাজে লাগবে, আমরা ম্যাথ করব। তো আমাদের কুলম্বের সূত্রের কনসেপ্ট পার্টটা ছিল এতটুকু, সূত্রের সাথে পরিচয় ছিল এতটুকু। এর পরবর্তীতে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে কুলম্ব রিলেটেড, মানে কুলম্বের সূত্র রিলেটেড কয়েকটা ম্যাথ। ম্যাথ দেখলে এই কনসেপ্টটুকু আরো ক্লিয়ার হবে, বুঝতে পারছো? তো এই সূত্র হচ্ছে এইটা। চলো এখন আমরা এই সূত্রের প্রয়োগটা দেখি, কয়েকটা ম্যাথ করি, চলো শুরু করা যাক। তো আমাদের প্রথম কোশ্চেনটাই বলছে কুলম্বের ধ্রুবকের একক নির্ণয় করো। এটা মূলত যদি আসে দুই নাম্বারের কোশ্চেন আসবে, হয় ছোট কোশ্চেনই দিবে অথবা তোমাদের সৃজনশীলের খ নাম্বারে এরকম টাইপ কোশ্চেন আসতে পারে। তো কোশ্চেনটার অ্যান্সার কিরকম হবে বলো তো? অ্যান্সার যদি লিখি তাহলে আমরা জানি আমরা জানি সূত্রটা কি বলো তো? এই আকর্ষণ অথবা বিকর্ষণ বল is equal K Q one Q two divided by এদের মধ্যবর্তী দূরত্ব আর স্কোয়ার, রাইট? এই সূত্রটা আমরা জানি। এখন আমাদের জানতে চাইছে এই কুলম্ব ধ্রুবকের একক কত। তাহলে আমরা এটা যদি এইভাবে সাজাই কে বা কে is equal, এটাকে গুণ করে দিলাম এফ ইন্টু আর স্কোয়ার এবং এইটা দিয়ে ভাগ হয়ে যাবে Q one into Q two, right right. আচ্ছা এখন আসো তো, এখন আসো তো বা আমাদের কি টার্গেট ম্যাথ মানে কোনো হিসাব করা এক দুই তিন চার পাঁচ বা এরকম কোনো সংখ্যা দিয়ে হিসাব করা না, আমাদের টার্গেট বলছে জাস্ট একক নির্ণয় করো, এই যে একক নির্ণয় করা, তাহলে আমরা একক করব। তাহলে বা আচ্ছা এফ এর একক কি বলো তো? নিউটন না, অর্থাৎ বলের একক কি নিউটন না, তাহলে বলের একক তুমি নিউটন লেখো। আচ্ছা আর আর মানে কি দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব যার একক কি মিটার, এবং তার উপরে আছে স্কোয়ার অর্থাৎ মিটার স্কোয়ার। আচ্ছা এরপর আছে কি Q one into Q two. Q one মানে কি বলতো? মানে কিউ মানে কি চার্জ বা আধান, আধানের একক কি শুরুর ক্লাসে দেখছিলাম কুলম, যাকে সি দিয়ে প্রকাশ করা যায়। এখানে একটা সি তার সাথে আরেকটা সি গুণন, অর্থাৎ এই দুটাকে একসাথে লেখা যায় কি সি স্কোয়ার, রাইট? তাহলে এইটাকে আবার একটু যদি সাজাই লিখি এরকম আসে না, অতএব K is equal newton metre square, এই যে কুলম এটাকে যদি উপরে লিখি তাহলে সি ইনভার্স টু অথবা C to the power minus two বলা যায় না, এইটাই হবে কে এর একক, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
এইটাই হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। বুঝতে পারছো? এই যে দেখো, আমরা কে যখন লিখছিলাম nine into ten to the power nine, এটা লিখছিলাম মুখস্থ মান, মানে মুখস্থ একক newton metre square coulomb inverse two, আর এইটা তার ব্যবহারিক মানে বের করা একক। আমি যদি ভুলে যাই তাহলে এরকম দুই সেকেন্ডে সূত্র থেকে একক বের করব। আমি বলবো এটার যে মাত্রা আছে মাত্রাটা তোমরা নিজে ট্রাই করো, যদি না পাও কমেন্ট বক্সে বলো, আমি এটাও দেখাই দেবো। তো চলো নেক্সট ম্যাথে যাওয়া যাক। তো আমাদের দুই নাম্বার কোশ্চেনটার দিকে তাকালে তোমরা দেখতে পারবা কোশ্চেনটা জানতে চাওয়া হয়েছে মাইনাস সেভেন্টি কুলম ও পজিটিভ থার্টি কুলম এর দুটো আধান বায়ু মাধ্যমে পরস্পর হতে এক মিটার দূরত্বে অবস্থান করলে এদের মধ্যবর্তী ক্রিয়াশীল বলের মান কত এবং বলের প্রকৃতি কেমন। অর্থাৎ আমাদের জানতে চাইছে হচ্ছে এফ। আমাদের দেয়া আছে কি প্রথম চার্জ অর্থাৎ কিউ ওয়ান দেয়া আছে, দ্বিতীয় চার্জ আমাদের কিউ টু দেয়া আছে, এদের মধ্যবর্তী দূরত্ব এক মিটার, তার মানে আমাদের আরও দেয়া আছে। আচ্ছা, জানতে চাইছে এফ আর বলের প্রকৃতি। আচ্ছা, বলের প্রকৃতি তো অ্যান্সার শুরু করার আগেই বলা যায়, একটা নেগেটিভ চার্জ একটা পজিটিভ চার্জ, তার মানে বলের প্রকৃতিটা কি হবে? আকর্ষণ ধর্মী। আকর্ষণ ধর্মী, এটা তো দেখেই বলে দেওয়া যায়, রাইট? আচ্ছা, তাহলে আসো এখন আমরা ম্যাথ করি। আমাদের দেয়া আছে কি বলতো, একটু এদিকটাই করি। দেয়া আছে কি? দেয়া আছে কিউ ওয়ান কত? Minus seventy coulomb, Q two কত? পজিটিভ থার্টি কুলম, আর এর ভ্যালু কত? এক মিটার, কে এর মান তো আমরা জানি nine into ten to the power nine newton metre square coulomb inverse two, কোন মাধ্যমে? বায়ু মাধ্যমে। তো আশা করি ম্যাথ করে ফেলি, ম্যাথের ভ্যালু করি, আসো আর সরি ম্যাথের ভ্যালু বের করি। এফ is equal কি জানি আমরা, K Q one Q two divided by R square, মান বসাও, কে এর ভ্যালু কত, সরি হ্যাঁ কে এর ভ্যালু কত nine into ten to the power nine. আচ্ছা, কিউ ওয়ান এর ভ্যালু কত? Minus seventeen seventy, Q two এর ভ্যালু কত? Positive thirty. না, এইরকম ম্যাথের ক্ষেত্রে যেখানটায় এফ বল বের করব সেখানটায় শুধুমাত্র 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 চার্জের মানটা নেব, এই মাইনাস প্লাস এগুলা কোনো নিব না। মাথার মধ্যে গাঁথ নাও, যখন এফ বের করব, বল বের করব, তখন শুধুমাত্র চার্জের মানটা নেব, যেটা আমরা করলাম সেভেন্টি থার্টি, বুঝছো? এরপরে কি আছে? মধ্যবর্তী দূরত্ব কত? One metre. এখন এটা ক্যালকুলেশন করো, আমি একটু, তোমরা ক্যালকুলেটর চাপে করতে পারো, খুব তাড়াতাড়ি হবে। এটা আমি একটু করি, এটা হচ্ছে নয়, তিন সাতা একুশ, দুইটা শূন্য, ten to the power nine, নয় একে নয়, নয় দুগুণ আঠারো, এটা ক্যালকুলেশন করলে হবে ইলেভেন। আচ্ছা, এটার মানটা দাঁড়াবে one point eight nine ten to the power thirteen newton. এইটা হচ্ছে তোমাদের কাঙ্ক্ষিত মান। মানে আমি একটু পণ্ডিতি করলাম, বুঝছো? তোমরা এখানটা ডাইরেক্ট ক্যালকুলেশন ক্যালকুলেটর চাপ দিবা, এই মানটা বের হয়ে আসবে, বুঝতে পারছো? এইটা হচ্ছে কাঙ্ক্ষিত অ্যান্সার। এবং সাথে এটা কি হবে? আকর্ষণ ধর্মী, আকর্ষণ ধর্মী, বুঝতে পারছো? এই ম্যাথটা করানোর প্রথম উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এই যে শুধুমাত্র যে মানটা ব্যবহার হবে সেটা বোঝা। তুমি চাইলে এইভাবে তোমার খাতার মধ্যে, খাতার পাশে তুমি এইভাবে লিখতে পারো, নোট এইভাবে করতে পারো। কনসেপ্ট, এই ম্যাথটার কনসেপ্ট, কনসেপ্ট কি কনসেপ্ট? বল বের করার সময় আকর্ষণ অথবা শর্টকাটে, শর্টকাটে লিখবা এফ বের করার সময়, করার সময় শুধুমাত্র শুধুমাত্র আধানের আধানের মান নেব, চার্জ ভুলেও নেব না। শুধুমাত্র যখন এফ বের করব তখন এই শর্তটা, আমরা চার্জ নেব না, শুধুমাত্র মান নেব, বুঝছো? এই ছিল ম্যাথটা। তো চলো নেক্সট ম্যাথে যাওয়া যাক। তো আমাদের তিন নম্বর কোশ্চেনটার দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখতে পারবো আমাদের বলছে দুই মিটার ব্যাসযুক্ত ও পজিটিভ দশ কুলম ও নেগেটিভ পনেরো কুলম চার্জ বিশিষ্ট দুটো বস্তু, দুটো গোলাকার বস্তু পরস্পর চার মিটার দূরত্বে অবস্থান করলে তাদের মধ্যবর্তী ক্রিয়াশীল বল কত? অর্থাৎ অর্থাৎ আমাদের দেয়া আছে কি ব্যাসযুক্ত, অর্থাৎ আর দেয়া আছে, আমাদের দেয়া আছে কি কিউ ওয়ান, আমাদের দেয়া আছে কি কিউ টু, এবং আমাদের দেয়া আছে কি, ওরে বাবা এখানে আবার একটা আর দেয়া আছে, মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা আসো, আবার কি দেয়া আছে? ক্রিয়াশীল বল কত, অর্থাৎ এফ জানতে চাইছে। এখন চিত্রটাকে আমরা যদি ভিজুয়ালাইজ করি, আমাদের দুইটা বস্তু দেয়া আছে, এটা যদি হয় কিউ ওয়ান এবং এইটা যদি হয় কিউ টু, হ্যাঁ, এবং তাদের ব্যাস দেয়া আছে, এই যে ব্যাস দেয়া আছে দুই মিটার, আমাদের ব্যাস দেয়া আছে কত? দুই মিটার, এবং আরো দেয়া আছে এদের মধ্যবর্তী যে দূরত্বটা আছে, এই দূরত্বটা হচ্ছে চার মিটার।
এখন বলছে যে এফ কত জানতে চাইছে, এফ কত বলো, এটা আমাদের দেয়া আছে। আচ্ছা আমরা এখন যখন এফ বের করব, ঠিক আছে করি, আর দেয়া আছে টেয়া আছে ওগুলো লিখলাম না। আচ্ছা এফ is equal কত, K Q one Q two divided by D square, K এর value nine into ten to the power nine into Q one এর ভ্যালু কত, শুধুমাত্র মান নেব, একটু আগেই দেখছিলাম, তাহলে দশ ইন্টু হচ্ছে কত পনেরো। আচ্ছা মধ্যবর্তী দূরত্ব চার, তার উপর স্কোয়ার, বাস। এখন এটা ক্যালকুলেশন করলে ম্যাথ শেষ। কিন্তু আসলেই কি ম্যাথ শেষ? আমরা যখন কনসেপ্ট পড়ছিলাম বিন্দু আধানের জায়গায় বলছিলাম না, যদি প্রশ্নের মধ্যে বিন্দু আধান মানে ব্যাসার্ধ বা এরকম রিলেটেড কিছু থাকে, তখন তোমাদেরকে দূরত্ব নিতে হবে কি এই এই ব্যাস মানে বস্তুর কেন্দ্র হতে এই বস্তুর কেন্দ্র পর্যন্ত, রাইট? তাহলে তোমাকে এখানে তো ব্যাস দেয়া আছে, তাহলে তোমাকে ব্যাসার্ধটা বের করে নিতে হবে না এই বস্তুর কেন্দ্র থেকে, অর্থাৎ দূরত্বটা হবে কি এখান থেকে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ তাহলে আমাদের এই যে ব্যাসার্ধটা দরকার। তাহলে দেয়া আছে কি, লিখতেই হইল দেয়া আছে, যাই হোক দেয়া আছে কি, দেয়া আছে ব্যাস ডি is equal কত বলতো, দুই মিটার। অতএব ব্যাসার্ধ কত হবে বলতো, ব্যাসার্ধ ব্যাসার্ধ R is equal D by two, ব্যাসকে যদি অর্ধেক করে দেই তাহলে দুই বাই দুই অর্থাৎ এক মিটার। তাহলে বিষয়টা কি হবে বলতো, আমাদের এইখান থেকে এটুক পর্যন্ত এক মিটার, আবার এইখান থেকে এটুক পর্যন্ত এক মিটার, তাহলে টোটালটা কত হবে বলতো, তাহলে টোটালটা কত হবে, তাহলে মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব এবার বলতো আমরা যে আর নিব এটা কি হবে। আচ্ছা ব্যাসার্ধকে না আমরা বড় হাতের আর দিয়ে প্রকাশ করি, যেহেতু একবার আর দিয়ে প্রকাশ করি বড় হাতের। আচ্ছা তাহলে মধ্যবর্তী দূরত্ব তাহলে আর is equal কি হবে বলতো, এখান থেকে চার মিটার এবং পরবর্তীতে এখানে এক এখানে এক, পজিটিভ এক পজিটিভ এক, তার মানে কত হবে বলতো, চার একে পাঁচ ছয় মিটার। অর্থাৎ আমাদের এইখানটায় বসবে সিক্স স্কোয়ার, সিক্স স্কোয়ার। এখন এটাকে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা হবে মান। আসলে দেখি nine into ten to the power nine, ইন্টু দশ ইন্টু পনেরো ডিভাইডেড বাই সিক্স স্কোয়ার মানে ছত্রিশ। এটার মানটা দাঁড়ায়, আকর্ষণ মানটা দাঁড়ায় three point seven five into ten to the power ten newton. এইটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? এখানে মূল কাহিনীটা ছিল এইখানে, তোমার এই ব্যাস ব্যাসার্ধ যখনই কোশ্চেনের মধ্যে উল্লেখ থাকবে তোমাকে দুইটা বস্তুর কেন্দ্র থেকে দূরত্ব নিতে হবে, কেন্দ্র থেকে কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব ব্যবহার করতে হবে। বুঝছো? তাহলে এটার কনসেপ্ট কি লেখা যাবে বলো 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 বলো, কনসেপ্ট কনসেপ্ট কি লিখতে পারি? ব্যাসার্ধ উল্লেখ থাকলেই, ব্যাসার্ধ বা ব্যাস যাই থাকুক না কেন, থাকলেই দুটো বস্তুর কেন্দ্র পর্যন্ত দুটো বস্তুর কেন্দ্র পর্যন্ত দূরত্ব নিতে হবে। বুঝতে পারছো? ব্যাসার্ধ উল্লেখ থাকলেই দুটো বস্তুর কেন্দ্র পর্যন্ত দূরত্ব নিতে হবে। এটাই ছিল এই ম্যাথের কনসেপ্ট, এইটা শেখানোর জন্যই ম্যাথটা ছিল। তো চলো নেক্সট ম্যাথে যাওয়া যাক। তো আমাদের চার নম্বর কোশ্চেনটার দিকে তাকালে আমরা দেখতে পারবো দুইটা বস্তু দেয়া আছে, যাদের চার্জের মান একটার মান হচ্ছে প্লাস হান্ড্রেড কুলম এবং আরেকটার নাম মাইনাস সরি আরেকটা বস্তুর চার্জের মান মাইনাস এইটটি কুলম, এবং এদের মধ্যবর্তী এবার আকর্ষণ বল দেওয়া আছে four point five ten to the power twelve newton, এবং জানতে চাইছে এদের মধ্যবর্তী দূরত্ব কত। অর্থাৎ এবারকার তোমাদের কাছে যেটা জানতে চাইছে সেটা হচ্ছে আর এর ভ্যালু কত, মধ্যবর্তী দূরত্ব আর এর ভ্যালু কত। তো ম্যাথটা কনসেপচুয়াল এবং সূত্র জানা থাকলে সোজা। তো আসো ম্যাথটা সলভ করা যাক। আচ্ছা, তো আমাদের দেয়া আছে কি বলতো? দেওয়া আছে এফ is equal কত? Four point five into ten to the power minus sorry minus তো না ten to the power twelve newton. এবার ধরি কিউ ওয়ান সমান সমান কত? পজিটিভ একশো কুলম, এবং কিউ টু এর ভ্যালু কত? Minus eighty coulomb. আচ্ছা, কে এর ভ্যালু তো আমাদের মুখস্থ, nine into ten to the power nine newton metre square coulomb inverse two. এবং আমাদের জানতে চাইছে মধ্যবর্তী দূরত্ব আর is equal what. আচ্ছা, তাহলে আসো, এটা তো ইজি ম্যাথ, সূত্র জানা থাকলে ম্যাথ ইজি। কিভাবে ইজি, আসো করা যাক। আমরা জানি আচ্ছা F is equal what, K, মানে F is equal K Q one into Q two divided by R square. আমাদের জানতে চাইছে আর, আরটাকে হাতের বামে নিয়ে যাই, আসলে কি হবে? আচ্ছা তোমরা বা লিখো, বা R square is equal K, তাহলে কিউ ওয়ান ইন্টু হচ্ছে Q two divided by F. আগে মান বসো, রুটের হিসাব পরে করি। Nine into ten to the power nine, Q এর ভ্যালু কত বলো তো? একশো। আরেকটা কিউ টু এর ভ্যালু কত? এইটটি, ডিভাইডেড বাই কত? এফ এর ভ্যালু হচ্ছে four point five ten to the power twelve. এটা ক্যালকুলেশন করো তো কত আসে? Nine into ten to the power nine into একশো into eighty divided by four point five, four point five into ten to the power twelve. এটা ক্যালকুলেশন করলে এটার মান আসে বা আর স্কোয়ার is equal ষোলো। আচ্ছা, এখন R is equal root over ষোলো, অতএব R is equal four metre. এই যে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। অতএব মধ্যবর্তী দূরত্ব ফোর মিটার, এই যে এটা হচ্ছে অ্যান্সার। বুঝতে পারছো তো? এই ছিল আজকের মতো আমাদের ম্যাথগুলো। এই ম্যাথগুলো মূলত খুবই বেসিক ম্যাথ ছিল, সূত্রটার সাথে পরিচয় হওয়ার জন্য এবং অ্যাপ্লাই করার জন্য। তো আশা করা যায় আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারছো। এবং নেক্সট দিনে আমরা কিছু অ্যাডভান্সড ম্যাথ করব এবং এই যে বল, বৈদ্যুতিক বলের আরেকটু কনসেপ্ট আছে, ওই কনসেপ্টটা দেখব। তো নেক্সট ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে ধন্যবাদ।